আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো সেটা হচ্ছে যে পুদিনা পাতা, কারণ আমাদের যেহেতু রোজার সামনে আসতেছে, রোজার আর বেশি দিন বাকি নেই। তো যারা অনেকেই হয়তো বা পুদিনা পাতা লাগিয়ে ফেলছেন, আর যারা লাগান নাই এখনই সময় কিন্তু পুদিনা পাতা লাগানোর, কারণ অন্ততপক্ষে একটা মাস সময় লাগে গাছগুলো একটু হওয়ার জন্য। তো সেই কারণে আমি কিছুদিন আগে পুদিনা পাতাগুলি লাগিয়ে দিছি। তো এখন পর্যন্ত দেখেন গাছগুলি অনেকটাই বাড়তির দিকে। তো এই যে টবটা দেখতেছেন, এটা আমি আজকে বাকিটা লাগাই দিছি, আর এটা আমার প্রথম লাগানো। প্রথম যেগুলো লাগাইছি সেগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, অনেকটাই বাড়তির দিকে। তো রোজা যেহেতু সামনে আসতেছে, আমাদের কিন্তু রোজার মাসে কিন্তু আমাদের সবারই পুদিনা পাতার প্রয়োজন হয়। প্রতি রোজাই কিন্তু প্রত্যেক দিনই কিন্তু আমাদের পুদিনা পাতার প্রয়োজন হয়। তো এই পুদিনা পাতা আপনারা এখন লাগিয়ে দেন। এখন লাগিয়ে দেওয়ার পরে যখন গাছগুলো একটু বড় হবে তখন আপনারা আগাগুলো শুধু ভেঙে দেবেন। আগাগুলো যত ভাঙবেন তত কিন্তু গাছটা তাড়াতাড়ি করে ছড়াবে। আর খাবার বলতে প্রতিদিন আপনারা যাদের সরিষা খোল আছে, খোল ভিজিয়ে সপ্তাহে একবার করে একটু একটু করে পাতলা করে সরিষা খোল খোলের পানিটা দিয়ে দিবেন। আর যদি সরিষা খোল ভেজানো পানি কারো না থাকে, তাহলে ওই যে আপনার চাল দেওয়া ডাল দেওয়ার যে পানিগুলো আছে সেগুলো আপনারা দিয়ে নেবেন। কারণ সপ্তাহে একবার করে, যেহেতু মাটি কম, গাছও ছোটো, সপ্তাহে একবার করে একটু খাবার দিলে গাছও মানে অনেকটা খাবার পাবে, গাছগুলো সুন্দর হবে। আর আমি তো এই ডালাগুলির আগাগুলো শুধু ভেঙে দিছি। আগাগুলো যত ভাঙবেন তত গাছগুলো আর কি এটা এটা ছড়াইবে। আর যদি আগা না ভাঙেন তাহলে দেখা যাচ্ছে একটা আগাই অনেক বড় হবে, কিন্তু গাছ মানে টব আর সর পুরাটা টব ভর্তি হবে না। আর আমি এখানে দেখেন যে আপনার বিলাতি ধনিয়া পাতাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমি গত বছর এখানে আমার একটা গাছ ছিল, সেই গাছের থেকে যে বিচি পড়ছে, বিচি পড়ে এবার অত সুন্দর করে কিন্তু ধনিয়া পাতাগুলো আমার উঠছে। তো এখানে আর এবার আমি পুদিনা পাতা দিব না। তো আমার প্রতি রোজায় আমি গত তিন বছর যাবত আমি কিন্তু এই চারটা টব, চারটা তেলে গ্লানে কিন্তু আমি কিন্তু পুদিনা পাতা করি, আর কোনো জায়গায় করি না। যখন পুদিনা পাতাগুলো হয় তখন আমার পুরোটা টব আপনার একবারে ভরে যায়, মানে বোঝাই যায় না যে এখানে চারটা টব, মনে হয় যে তখন একটাই। তো এভাবে করে আপনারা যে এই যে দেখেন, যেমন আমি এই যে পাতাটা ছিঁড়ে দিলাম, তো এভাবে করে আপনারাও আগাগুলি ছিঁড়ে দিবেন। আর যারা এখনও লাগান নেই তারা লাগাই দিবেন। আর পুদিনা পাতা অনেকে বলতে পারেন যে কীভাবে লাগাবো, নার্সারিতে যদি যাইতে পারেন কেউ, বা এইভাবেও যদি ভ্যানে করে যদি দেখেন যে গাছ বিক্রি করে, সেখান থেকে পুদিনার চারা কিনতে পারেন। আর নয়তো বা যখন বাজারে যাবেন পুদিনা পাতা কিনবেন, তখন আপনারা দেখবেন গাছের শিন ডালাগুলির মধ্যে শিকড় আছে কিনা। শিকড়যুক্ত যদি ডালাগুলি কিনেন তাহলে পুদিনা পাতার সাইডে যে ছোটো ছোটো হ্যাঁ ব্রাঞ্চগুলো আছে সেগুলি রেখে পাতাগুলি আর আগাগুলি কেটে সেই ডালাগুলি দুই তিন দিন পানিতে ভিজিয়ে রাখবেন।
দুই তিন দিন যদি ভিজিয়ে রাখেন তখন দেখবেন যে গাছ থেকে আপনার অলরেডি শিকড় বের হয়ে গেছে। তিন থেকে চার দিন ভিজালে দেখবেন শিকড় বের হয়ে গেছে। তখন সেগুলো আপনারা টবের মধ্যে লাগাই দেবেন। ফার্স্টে ছোটো টবে লাগাবেন, দেখবেন যে সুন্দর মতো গাছগুলো গ্রোথ হয়ে গেছে। আর যদি বড় কিছুতে লাগাইতে চান, অল্প মাটি, বেশি মাটির প্রয়োজন নাই, অল্প মাটির মধ্যে সুন্দর করে লাগাই দিবেন। দেখবেন যে এক মাসের মধ্যে দ্রুত একটু খাবার দিলে, হ্যাঁ সপ্তাহে একবার দুবার একটু খাবার দিলে তখন দেখবেন যে দ্রুত হারে এগুলো বেড়ে গেছে। আর এই যে আমার এই ধনিয়া পাতাগুলি, কিছু ধনিয়া পাতা আছে, তো ধনিয়া পাতা উঠলে আসলে অনেকটাই ভালো লাগে, কারণ ফ্রেশ ধনিয়া পাতা সামান্য দিনেও দিলেও অনেক ঘ্রাণ হয়। তা আমি গাছগুলি সবগুলো উঠাবো না, আমি এখান থেকে সাইড থেকে শুধু পাতাগুলি আমি নিয়ে নিয়ে আমি আপনার ব্যবহার করি। যেহেতু আগার মধ্যে অনেকটা ফুল এসে পড়ছে, তো এগুলো এখান থেকে উঠাবো না। তো ফুলগুলো ফুটলেও দেখতেও সুন্দর লাগে, আর রেখে দিলে দেখা যাবে যে আমার এখানে অনেকটা ধনিয়াও হবে। এই যে ফুল আসা শুরু হয়ে গেছে, আমি কিন্তু পাতাগুলি অলরেডি নিচ থেকে খাওয়া শুরু করছি। আমার পাতাগুলি কিন্তু আরও ঝোপালো ছিল, যদি কেউ দেখতে চান দুই তিনটা ভিডিও পিছনে থেকে গেলেই দেখতে পারবেন, নিচে থেকে কিন্তু অনেকটাই পাতা ছিল। তো আমি কিন্তু শুধু পাতাগুলি নিয়ে নিয়ে এগুলা খাইয়ে ফেলতেছি। তো সাথে একটু টমেটো গাছটাও নিয়ে দেখালাম। মাশাআল্লাহ দেখেন গাছটার মধ্যে কতটুকু টমেটো ধরছে। তো ছোট্ট একটা তেল এগুলো নে হাফ লিটার পাঁচ লিটারে, তার মধ্যে অর্ধেকটা নাই, অর্ধেকটার মধ্যে কিন্তু আমার একটা টমেটো চারা, মাশাআল্লাহ ভালো টমেটো আসছে। তো এইভাবে করে একটু একটু জায়গার মধ্যে আপনারা কিন্তু চাইলেই পুদিনা পাতা ধনিয়া পাতা লাগাইতে পারেন, কারণ আপনার এই যে পুদিনা পাতা ধনিয়া পাতা লাগানোর জন্য কিন্তু বেশি বড় টবের প্রয়োজন হয় না। চাল দেওয়া ডাল দেওয়ার পানিটা দিবেন, আর এগুলো দিলেই কিন্তু সুন্দর হয়ে যায়। তো আজকে এই সামান্য ভিডিওটা যদি কারো ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। আমার পুরান বন্ধু যারা আছেন, যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবসময় আমার ভিডিও দেখেন, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাই বাগান করবেন।